মা, মা শব্দের গল্প অনেক। মা আমার পৃথিবী।
পৃথিবীর সব কষ্ট হয়তো মুছে যায় মায়ের সামনে এসে, মায়ের একটা হাসি দেখে।
একজন মা প্রতিটা সন্তানের জীবনে একজন আর্কিটেক্ট, একজন মা প্রতিটা সন্তানের জীবনে তার খেলার সঙ্গী।
মাকে ছাড়া যেমন আমাদের জীবন যেমন অচল, ঠিক তেমনি মা ছাড়া আমাদের জীবন অর্থহীন। আমাদের জীবনের প্রতিটা স্তরে মার যেমন গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, ঠিক তেমনি মার অভাব আমরা প্রতিটা পদে পদে আমরা হচ্ছে অনুভব করতে পারি।
মা আমার প্রথম শুরু, মা আমার প্রথম বন্ধু, মা আমার সর্বোচ্চ গর্বের স্থান। মা, ভালোবাসি তোমাকে।
মা, মা মানেই তো ঘর। মায়ের হাত ধরেই ঘরময় প্রথম পায়ে হাঁটা। মায়ের আঁচলের সুঘ্রাণ মেখে রোজ ঘুম থেকে ওঠা। মা কাছে থাকুক বা দূরে, খেয়াল রাখে আমার ভুবন জুড়ে। এই মা দিবসে Volumetric Designers এর পক্ষ থেকে সকল মায়েদেরকে জানাই শুভেচ্ছা।